ঢাকার বংশাল এলাকায় যৌথ বাহিনীর বিশেষ অভিযানে বিপুল পরিমাণ ভেজাল ঔষধসহ আটজনকে গ্রেফতার করা হয়েছে। বুধবার রাতে বংশাল থানাধীন সাতরোজা আগাসাদিক রোডে ধারাবাহিক অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হল মোহাম্মদ সুমন রাব্বি, আকরাম হোসেন ওরফে আকমল, মোহাম্মদ আমিন, মোহাম্মদ ওসমান গনি, মোহাম্মদ রাজু আহমদ, মোহাম্মদ আব্দুল নূর, মোহাম্মদ ইব্রাহিম ওরফে সুমিত এবং অপর একজন গ্রেফতারকৃত অপ্রাপ্তবয়স্ক। বংশাল থানা সূত্রে জানা যায়, বুধবার রাত আনুমানিক 12:30টার ঘটিকায় বংশাল থানাধীন সাতরোজা আগাসাদেক রোড আজমেরি দাওয়াখানা নামক দোকানে ভেজাল ঔষধ বিক্রি হচ্ছে এমন তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান পরিচালনা করে বংশাল থানা ও সেনাবাহিনীর যৌথ টিম। যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে পালানোর সময় মোহাম্মদ সুমন রাব্বি ও মোহাম্মদ আকরাম হোসেন ওরফে আকমলকে গ্রেফতার করা হয়। এ সময় তাদের সহযোগী কয়েকজন দৌড়ে পালিয়ে যায়। গ্রেফতারকৃতদের হেফাজত হতে পাঁচটি মোবাইল ফোন, একটি মোটরসাইকেল, বিভিন্ন ধরনের 751টি বোতল ভেজাল ঔষধ ও ভেজাল ঔষধ বিক্রির নগদ 47,939 টাকা উদ্ধার করা হয়। পরবর্তীতে গ্রেফতারকৃতদের দেওয়া তথ্যের ভিত্তিতে একই রোডে তৃপ্তি আয়ুর্বেদিক দাওয়াখানার অভিযান চালিয়ে মোহাম্মদ আমিন, মোহাম্মদ ওসমান গনি ও মোহাম্মদ রাজু আহমদ, মোহাম্মদ আব্দুল নূর, ইব্রাহিম ওরফে সুমিত এবং একজন অপ্রাপ্ত বয়স্ককে গ্রেফতার করা হয়েছে। তাদের কাছ থেকে পাঁচটি মোবাইল ফোন, নগদ 52,000 টাকা, 344 বোতল ভেজাল ঔষধ, 40টি খালি বোতল এবং 200 মিলিলিটারের 88 প্যাকেট পাস্তুরিত ফ্লেভার্ড মিল্ক জব্দ করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃত সহ পলাতকদের বিরুদ্ধে বংশাল থানায় বিশেষ ক্ষমতা আইনে মামলা রুজু করা হয়েছে। থানা সূত্র আরও জানায়, গ্রেফতারকৃতরা এসব ভেজাল ঔষধ সংগ্রহ ও বিক্রয় করেছিল। তারা এসব ঔষধের সাপেক্ষে কোনো কাগজপত্র দেখাতে পারেননি। গ্রেফতারকৃতদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। পলাতক আসামিদের গ্রেফতারে পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানানো হয়েছে।